কি কইম ভাই মোর দুঃখের কথা, কলিতলা তোরাগুলো কইবেন মিথ্যে কথা। তোমার ঘরে মন্তব্য তোমার কাছে থেকে আজকে মোর ভিডিও এখানে সম্পূর্ণ দেখো, কিছু শিখে না পাইলে ক্ষতি করার মতো অনেক কিছু শিখে পাবেন। আজকে আমার ঘরে অফিসের মধ্যে ফায়ার অ্যালার্ম দিছিল। আসলে ফায়ার অ্যালার্ম কি সেটা মুই কিয়া, মোর বাপ দাদা চোদ্দ খুশি তো সেটা কোনোদিন শোনে নেই। এই ফায়ার অ্যালার্ম নিয়ে আজকে মুই তোমার ঘরে কিছু কথা কইম ভাই, তোরা কথাগুলো মন দিয়ে শুনবেন, উপকার না হলে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সেটা আমি ভালো করে জানো। মোর তো আগে থেকে ইচ্ছা আছে সামনে থেকে কিছু ভিডিও করা তোমার ঘরে দেখার। এখন দেখতেন চিংড়িগুলো মোর সামনের মধ্যে গেছে আর মুই তো আমার পেছনে আছো। আর গার্মেন্টস এর চিংড়ি ঘরে ব্যবহার করে কি কইম ভাই, একটা কথা আছে না, চোর হলে মানুষ ভালো আছে, ধান থাকলে যেমন পাতান থাকা ঠিক তেমনি দশটা মেয়ের মধ্যে একটা মেয়ে খারাপ থাকবে, এটাই তো স্বাভাবিক। পাতানের কথা না হয় বাদে দিন, কিন্তু অফিসটার পরিবেশ মোর খুব ভালো লাগছে। পাশের এই ভাবি তিনটের জ্বালায় আর থাকাই যায় না। আপনার ভাষায় একটা কথা আছে না, তিনটে বেটি চুল যেখানে নাঙ্গের কাছারি সেখানে। নাঙ্গের কথা বলতে না বলতে আমার ঘরে বস যুবরাজ সাহেব রাজার বেশি আসলো। রাজা তো রাজাই হয়, কিন্তু প্রজাগুলোর কষ্ট কিরা দেখে। এই ভরা দুপুর বেলা খাড়া হয়ে থাকা যে কত কষ্ট সেটা তারা জানে, যারা একবার রোদের মধ্যে খাড়া হয়েছিল। এই রোদের মধ্যে খাড়া হয়ে থাকতে থাকতে সবারই গায়ের হ্যাঁ খেকে উঠে গেছে। মোর কথা না হয় পানিতে ফেলে দিল, মুই হলো চেংড়া মানুষ, কিন্তু চেংড়িগুলো কি করবে তোরা একটাবার ভাবি দেখছে। কথায় আছে মায়ের চেয়ে মাসির দরদ বেশি। আমার ঘরে বউ তো আমার ঘরে খোঁজ নাই, এতে মোর একলা দরদ কই লাভ আছে। আমরা চেংড়াগুলো হলো দয়ার সাগর। এই ভাবিটার দিকে দেখো, রোদের জন্য ওনা নিচে মাথার মধ্যে মনটা চায় শার্টটা খুলে তার মাথার মধ্যে দিয়ে থম। কথা হলো একটা হাজারটা ভাবির মধ্যে মোর একটা শার্ট দিয়ে তো কোনো কিছুই হন না। এই ভালো কাজে তোমরা যদি কেউ শরিক হওয়া চান তাহলে কমেন্টে টক করে এখানে জানিয়ে দিয়ে যাও। অনেকক্ষণ রোদের মধ্যে খাড়া হয়ে থাকতে থাকতে হিরো আলমের একটা কথা মনে পড়ে গেল, সবুরে নাকি নেওয়া ফলা। তবে এই ফায়ার ডিলে আমি কিছু না শিখলে অনেকগুলো চিংড়ি বেংড়ি মুখ দর্শন করছো। যাই হোক, দশ কথার এক কথা, সব কথা শেষ কথা, সেটা হলো যে ফায়ার ডিল দেওয়ার একমাত্র কারণ হচ্ছে যে শ্রমিকের নিরাপত্তা নিশ্চিত করা।